প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের মাতৃভূমি বাংলাদেশ। এদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে নানান রকম সৌন্দর্য। আমাদের উচিত আমাদের মাতৃভূমি সম্পর্কে আরও বেশি জানা, এর সৌন্দর্যকে আরও ভেতর থেকে উপলব্ধি করা, আর তার জন্য আমাদের আরও বেশি বেশি ভ্রমণ করা উচিত। আমি একজন ভ্রমণপ্রেমী হিসেবে ঘুরে বেড়াই বিভিন্ন জায়গায়, আর তারই ধারাবাহিকতায় গিয়েছিলাম ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার রাজাপুর বাজারে। আর উদ্দেশ্য ছিল রাজাপুর বাজারের ঠিক পাশেই রাজাপুর বনে যাওয়ার। সত্যিকার অর্থে বললে এই বনে যাওয়ার ব্যাপারটা অ্যাকচুয়ালি আগে থেকে প্রিপ্ল্যান ছিল না। আমি যখন এই রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ করেই একজন ভ্যান চালকের সাথে আমার কথা হয়। তো ওনাকে আমি বললাম আমাকে যেন ওনাদের জায়গাটা ওনার মতো করে ঘুরিয়ে দেখায়। তো উনি বলল, তাহলে চলেন সামনে আমরা রাজাপুর বাজারের দিকে যাই, সেখানে একটা ভালো জায়গা আছে। তো আমিও তার সাথে কিছুক্ষণ কথা বলে বুঝলাম যে সে ভালো মানুষ, তাকে বিশ্বাস করা যায়। তো তার ভ্যানে করে রওনা দিলাম রাজাপুর বাজারের উদ্দেশ্যে। আর এই বাজারের ঠিক পাশেই এই ঘন বন জঙ্গল। যেতে যেতে খেয়াল করছিলাম চারপাশটা কতটা নিশ্চুপ, নির্জন। তো সেই জন্য কিছুটা ভয় ভয়ও লাগছিল, কিন্তু অজানাকে জানার যে একটা ইচ্ছা, সেই ইচ্ছার কারণেই ছুটে চলছিলাম সামনের দিকে। সামনে আগাতে আগাতে খেয়াল করছিলাম দুই পাশের গাছগাছালি। এখানে বিভিন্ন রকমের গাছগাছালি আছে, ইউক্যালিপটাস, মেহগনি, শিমুল, করই, বিভিন্ন টাইপের গাছগাছালি আছে। তো উনি হচ্ছে আমার ভ্যান চালক ছিলেন, আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এখানে যে বসত বাড়িগুলো আছে খুবই কম সংখ্যক এবং যার বেশিরভাগই হচ্ছে হিন্দু পরিবার। তো ধীরে ধীরে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম। যতটাই সামনের দিকে আগাচ্ছিলাম আরও ঘন থেকে ঘন হচ্ছিল এই বনটা, সেই সাথে চিন্তাও বাড়ছিল। কিন্তু পিছু হাঁটা যাবে না, দেখতে হবে অজানাকে। সেই উদ্দেশ্যে মনে সাহস রেখে আবার সামনের দিকে এগোচ্ছিলাম। আর দুই পাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা উপভোগ করতে করতেই আমার কিন্তু ভয়টা অনেকটাই আড়াল হয়েছিল। আর এভাবেই সামনের দিকে আগাচ্ছিলাম। যেতে যেতে বনের এমন একটা জায়গায় আসলাম যার নাম হচ্ছে রথখোলা। হিন্দু ধর্মাবলম্বীদের একটি অনুষ্ঠান রথযাত্রা, আর এই ঘরটার ভেতরে এখানে রথ রাখা হয়, এখান থেকে রথযাত্রা করা হয়।
আর এই জায়গাটাকে কিন্তু বেশ সুন্দর লাগছিল। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু খালি চোখে কিন্তু অসাধারণ লাগছিল। তো এক পর্যায়ে ভ্যান চালক ভাই আমাকে বলল সে আরেকটা রাস্তা চিনে, সেটা হচ্ছে বনের আরও গহীনে এবং আরও ছোট রাস্তা, ওইদিকে যাব কিনা। তো আমি অ্যাকচুয়ালি আর সাহস করে পাচ্ছিলাম না।
তো ঢুকে যদি পরে রাস্তা না পান তাহলে তো আবার ঘোরা হবে।
বেশি না, না, রাস্তা বেশি নাই এদিকে, রাস্তা বেশি নাই, রাস্তা অল্প। হয়তো এটা পাইলে পাইলাম, না পাইলে
তাহলে এদিকে যান, এটা বেশি ইয়ে।
হ্যাঁ জঙ্গল লাগে নাকি?
হুম।
আচ্ছা ঠিক আছে।
তো এরপর ভ্যান চালক ভাই উনিও আমাকে আর খুব বেশি জোর করলেন না, কারণ তিনি এই রাস্তায় গিয়েছিলেন আরও অনেক আগে, যার কারণে তারও সঠিক এই রাস্তাটা মনে নেই। তো যেতে যেতে উনি বলতেছিলেন যে এখানে অনেক সময় অনেক ছেলে থাকে যারা কোনো প্রবলেম করলেও করতে পারে, আহ, ছিনতাইয়ের ভয় থাকলেও থাকতে পারে, যেহেতু বনের একদম গহীনে।
এর কিন্তু অন্য কোনো কাজ নেই, এর কাজ তবে যে এবার বেশি একটা অন্যায় করে তাও না, মানে এর কাজ হলো জুয়ার বোর্ড বসানো, ওই বোর্ড থেকে যে একটা ট্যাক্স ওঠে না, ওই ট্যাক্সটাই ওর রাখা, এছাড়া কোনো অন্যায়ের ভিতরে নামে না।
হুম। হুম।
তো এবার আমাদের রাজাপুর বন থেকে বিদায়ের পালা। তো বিদায় বেলায় আপনাদেরকে কিছু কথা বলি। আহ, সচরাচর এরকম জায়গায় কখনোই একা যাওয়ার চেষ্টা করবেন না। চেষ্টা করবেন কমপক্ষে একজন যাতে আপনার সাথে থাকে, স্পেশালি যদি লোকাল কেউ থাকে সেক্ষেত্রে আরও ভালো হয়, কারণ কখন কি হয় এটা আসলে বলা যায় না। আহ, যে কোনো কিছুই হতে পারে, আপনার সাথে জিনিসপত্র থাকবে। তো এরকম জায়গায় কেউ আপনাকে অ্যাটাক করলে আপনি কিন্তু চাইলেই কিছু করতে পারবেন না। তো যাই হোক, সব কিছুর আগেই আপনার জীবন। ভ্রমণ করবেন কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করে করবেন। ধন্যবাদ।